গোবিন্দার কেরিয়ার শেষ করেছেন বিগ বি, এমনটাই গুঞ্জন কিন্তু বলিউডে। গোবিন্দা ছিলেন এক সময়কার বলিউডের রাজা। বলিউডে একসময় টানা কয়েক দশক রাজত্ব করেছিলেন গোবিন্দা। হিটের সময় হিট ছবি এবং আলাদা কমেডি টাইমিং আর অনন্য স্টাইল। কিন্তু বড় পর্দা থেকে ধীরে ধীরে সরে যাওয়ার পর আর ফিরতে পারেননি অভিনেতা। আর সেই ব্যর্থতার নেপথ্যে গোবিন্দার অভিযোগ, বলিউডের অন্দরমহলের রাজনীতি মূল কারণ। তার দাবি, পরিকল্পনা করেই তাকে বদনাম করা হয়েছে, যা শুধু তার সঙ্গেই নয়, ইন্ডাস্ট্রির বহু তারকার সঙ্গে ঘটেছে।